কিয়ামতের ময়দানে প্রত্যেকটি কথা এটা মাপা হবে, এটা মাপ হবে, এটা তামসা না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য তোমার জবানকে তুমি হেফাজত করো। অথচ আল্লাহ রসুল বলতেছে, যেই ব্যক্তি দুইটা জিনিসের জিম্মাদারি দিতে পারবে আমাকে, রসুল বলে সে বেশক জান্নাতে যাইবে। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর হলো জবান। এক নম্বর কি? জবান দিয়ে কোনো সময়ের জন্য ফাউল কথা, ফায়সা কথাবার্তা বলবো না। গাইল তো দূরের কথা, ফায়সা কথাও বলা যাবে না, অশ্লীল কথাবার্তা, বিশ্রী কথাবার্তা বলা যাবে না। আর একটা হলো যে লজ্জাস্থানের হেফাজত করবে। আল্লাহ রসুল বলে, এই দুই জিনিসের জিম্মাদারি যে ব্যক্তি আমাকে দিতে পারবে, সেই ব্যক্তি বেশক জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفحسبتم أنما خلقناكم عبثا. وقال النبي صلى الله عليه وسلم:
শরীফুলের দোয়া।
الدنيا مزرعة الآخرة. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যে রব্বে করিম আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেগ করে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে মালিকের ঘরে আসার মতো, বসার মতো তৌফিক দান করেছে। এজন্য সেই মহান সত্তার দরবারে অন্তরের অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে ছোট একখান আয়াত বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের ভিতর থেকে সহিহ একটা হাদিস ও তেলাওয়াত করছি। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে আমি নিজের ফায়দার জন্য, জাতির ফায়দার জন্য কিছু কথা বলতে থাকা, শুনতে থাকা। আল্লাহ তাআলা যেন সকল ভাইদেরকে কথার উপর আমল করা, জিন্দেগি গঠন করে চলার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা কালামে হাকিমের ভিতর ফরমান যে এই দুনিয়ায় যত কিছু কিছু আমরা দেখতেছি, সব কিছু আল্লাহ তাআলা সৃষ্টির ভিতর একটা রহস্য আছে, আছে না নাই? আপনাকে আমাকে যে মালিক বানাইছে তার একটা উদ্দেশ্য আছে না নাই? অবশ্যই উদ্দেশ্য আছে। এই উদ্দেশ্য না হইলে মালিক তোমাকে আমাকে আদর কইরা, মহাব্বত কইরা, ভালোবাসা বানাইতে না। কথা বলে। তোমার আমার দুনিয়ায় আসতে অনেক কষ্ট, অনেক সাধনা, অনেক পরিশ্রমের মাধ্যমে তুমি আমি এই দুনিয়ার আলো বাতাস সব কিছু দেখতেছি। কথা বলে। আমার মালিকও তাই বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তুমি কি চিন্তা করছো আমি আল্লাহ তাআলা তোমাকে বেহুদা পাঠাইছি? দুনিয়া কি বেহুদা পাঠাইছে?
না।
আমাদের সন্তান যখন ইটালি যায়, ওই ইটালির জমিনে যায় কি বসে থাকে?
না।
কয় না, ও কাজ করে, কাজ করার চেষ্টা করে, যত সময় কাগজ হাতে না পায় তত সময় কাগজের ফিকির করে আর চিন্তা করে, আর মা বাবার কাছে ফোন দিয়ে বলে, বাবা দোয়া করাই হুজুরে দিয়ে, যারে পায় সে কাছে দোয়া চায়, চাই কি চায় না? তো এই ছেলে যখন ইটালিতে কাগজ পায় তখন সে আর বসে থাকে না, থাকে রাত আর দিন নাই, দিন রে দিন মনে করে না, রাত্রে রাত মনে করে না।
না।
মনে করেন তো মাসে 1.5 লাখ টাকা পাঠায়, কোথার থেকে পাঠায় তা যদি আপনি হিসাব করতেন আর চিন্তা করতেন, আর এই কষ্ট যদি আপনি দেখতেন, আপনি এত কষ্ট আপনি সহ্য করতে পারতেন না। কথা বলেন। তো এই সন্তানের একটা উদ্দেশ্য আছে যে আমি ইটালির জমিতে কাগজ হয়েছে 10 বছরের, কথা কথা সাপোজ বোঝেন, এই 10 বছর আমি ইটালি থাকতে পারবো, এরপরে আমি ইচ্ছা করলেও থাকতে পারবো না। এই 10 বছরের টাইমের ভিতর ওই যুবককে চিন্তা করবে যে আমি টাকা কামাই করে এই ইটালির জমিনে একটা বাড়ি কিনি বা একটা গাড়ি কিনি বা একটা জায়গা কিনি, এরকম স্বপ্ন দেখবে? এই স্বপ্ন সে কখনো দেখবে না। দেখবে কি? কারণ তার ভিসা, তার মেয়াদ হলো 10 বছর। কয় বছর? ও 10 বছরের ভিতরে এই চিন্তা করবে আর এই ফিকির করবে, যত টাকা আমি কামাইতে পারি 10 বছরে, এই সমস্ত টাকা দিয়ে আমি বাংলাদেশে আমার যেখানে বসত বাড়ি আছে ওই আশেপাশে কিছু জায়গা কিনে বিল্ডিং করবো। কথা বলেন ঠিক কিনা? ওর চিন্তা 10 বছর পরে আর আমি ওখানে থাকতে পারবো, 10 বছর পরে আমার ভিসা শেষ। ঠিক আল্লাহ তাআলা তাই বলতেছে, হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। তো সন্তান ইটালিতে 10 বছর থাকবে এটা তুমি বিশ্বাস করলা, সন্তান 10 বছর টাকা কামাইয়া বাংলাদেশে পাঠাবে, তার জন্য একটা ঘর বাড়ি সব কিছু ঠিক করলা, কিন্তু এই সন্তান যখন মারা যাবে তারও একটা জগৎ আছে না নাই?
তুমি আমি যখন মারা যাবো, তোমার আমার মরার পরে একটা জগৎ শুরু হবে কি হবে না? এই জগৎ শুরু হবে, কিন্তু মাগার এই জগৎ আর কোনোদিন শেষ হবে না। আমার মালিক তাই বলতেছে, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। তুমি চিন্তা করছো আল্লাহ তাআলা তোমাকে আমাকে বেহুদা দুনিয়ায় পাঠাইছে, তার কোনো কাজ নাই? না, মালিকেরও একটা উদ্দেশ্য আছে। কথা বলেন ঠিক কিনা? মালিকের উদ্দেশ্য হলো আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা, আল্লাহ বলতেছে জিন এবং ইনসান এই দুই জাতিকে বানাইছি আমার ইবাদত করার জন্য। বলেন কি সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা সেই মালিকের গোলামি বাদ দিয়া দুনিয়ার গোলাম হয়ে গেছি। কিসের গোলাম? দুনিয়ার গোলাম, টাকার গোলাম, সম্পদের গোলাম, জায়গা সম্পত্তির গোলাম, সব কিছুর গোলাম হয়ে গেছে। কিন্তু যে মালিক তোমাকে আমাকে পাঠাইলো সেই মালিকের গোলাম হইতে পারি না। হিসাব মিলান যে আমি দৈনিক কি আমল করতেছি, আমি বছরে আমার আমলের অ্যামাউন্টটা কি। মানুষ খায় দায়, বছরের সাথে একটা হিসাব করে, গড় হিসাব করে, খাওয়া দাওয়ার পরে আমার কয় টাকা ভান্ডে রইল, করে কি করে না? সবাই করে, ভিক্ষুকরাও করে, কিন্তু এই হিসাব করে না যে আমি দৈনিক আজকে কি আমল করলাম, বছরের শেষে একটা হিসাব হবে আমি এই বছরে আমি কি কি আমল করলাম, আমলগুলো কি ঠিকঠাক মতো হয়েছে কিনা, এই আমলগুলো মিলাইয়া তারপরে আমি ঘুমের বিছানায় যাই। কথা ঠিক কিনা? প্রত্যেকটি সাহাবী আল্লাহ রাসূল বলতেছে মৃত্যু একটা মৃত্যু, ঘুম হলো একটা মৃত্যু। ঘুম কি? মৃত্যু। কত মানুষ ঘুমের মাধ্যমে মৃত্যুবরণ করছে, আর দুনিয়ায় কোনোদিন তার দুনিয়া হয় নাই, সলক হয় নাই, পৃথিবী তার সূর্য উঠছে তিনিও দেখতে পারেন নাই। কথা বলেন ঠিক? কত মানুষ এখন সংবাদ আসে না নাই? রাত্রে ভালো মানুষ, সুস্থ সবল মানুষ ঘুমাইছে বিছানায়, সকালবেলা ঘরের থেকে লাশ বের করছে। কথা বলেন ঠিক? এজন্য ঘুম হলো একটা মৃত্যু। ঘুম হলো কি? ঘুম হলো একটা মৃত্যু। তো দোস্ত, আল্লাহ রাসূল বলতেছে, হাদিস বয়ান করতেছে সাহাবীদের মাঝে, সাহাবীরা দৈনিক যে আমল করো এই আমলগুলো ঘুমের আগে একটা হিসাব করো যে তুমি দৈনিক আজকে কতটা আমল করতে পারছো, এই আমলগুলো তুমি গুনবা। যদি আমল বেশি হয়ে যায় বলবা আলহামদুলিল্লাহ, যদি গোনা বেশি হয়ে যায় তাহলে তাওবা করবো, আস্তাগফিরুল্লাহ আল্লাযী। হাদিসে পাকের ভিতর আসছে যদি তিন ওয়াক্ত নামাজে জেহেরি কেরাত বলা হয় যেটাকে, ফজর এবং মাগরিব এশা, এই তিন ওয়াক্ত নামাজে যে ব্যক্তি এই তাওবাটা করবে, আল্লাহ রাসূল বলে ওই ব্যক্তির আমল নামায় যদি সমুদ্র ফেনা পরিমাণ গুনাহ হয়, আল্লাহ তার গুনাহগুলো মাফ করবে। বলেন সুবহানাল্লাহ। তাওবাটা কি? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা আলিয়্যিল আযীম। সরাসরি ডাইরেক্ট কোরআন থেকে তাওবা, কোরআন থেকে তাওবা, কথা বলেন ঠিক? এই তাওবাটা যে এই তিন ওয়াক্ত নামাজে ফজর, মাগরিব, এশা, এই তিন ওয়াক্ত জোরে কেরাত পড়তে হয় না, এটাকে বলা হয় জেহরি কেরাত। তো এই কেরাত নামাজের পরে সালাম ফিরানোর পরে তিনবার আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। পারা যাবে তো ইনশাআল্লাহ? আমল সে জিন্দেগি বনতি হয়, জান্নাত ভি জাহান্নাম। কথা বলেন। আমলের দ্বারা আপনার জান্নাত কতটুকু সুসজ্জিত হবে, এটা আপনার আমল দিয়ে সাপোর্ট হবে। ওই যে বললাম, ইটালিতে 10 বছর টাকা কামাবে, ও বাংলাদেশে যত বেশি টাকা কামাবে, বাংলাদেশে গাড়ি বাড়ি তত বেশি হবে। কথা বলেন ঠিক? সব সুখ শান্তি হবে টাকার উপর। সুখ শান্তি যত টাকা যত কামাবে, তার পজিশন তত ভালো হবে। এটা হলো পজিশনের সিস্টেম। কথা বলেন ঠিক? সুখ তো আর এক শব্দ, সুখ এটা আল্লাহ তাআলা দেয়। অনেকের টাকা পয়সা কিছু নাই, কিন্তু সুখের কোনো অভাব নাই। কিন্তু অনেকের টাকা পয়সা নাই, অনেকের টাকা পয়সা নাই, কোথায় থাকবে, থাকারও কোনো জায়গা নাই, কিন্তু শান্তির আর কোনো অভাব নাই। কথা বলেন ঠিক? গতকাল একজন বলতেছিল, বৃষ্টির ভিতর ওই দোকানে ঢুকছি, দোকান আর চার ঘর, এইটা হয়ে গেছে সংসদ ভবন। এটা কি হয়ে গেছে? এইটা সংসদ ভবন। তা আমি যে একজন আলেম ওইখানে খাড়াইলাম, ওই আলেম টালেম আর মানে না, এমন মানুষ আছে না নাই? ও মনে হয় 10 মিনিট ছিলাম এই বৃষ্টির ভিতর, 10 মিনিটে মনে হয় 100 গাড়ি দিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। এই জবানের মালিক কে? কে? এই জবান যে আল্লাহ তাআলা দিয়েছে, প্রত্যেকটি কথা তোমার আমার রেকর্ড হইতেছে, এটা বাতাসে উড়ে যাইতেছে না, সব লিপিবদ্ধ হইতেছে। কিয়ামতের ময়দানে প্রত্যেকটি কথা ওজন করা হবে। তামনাউল মিজান, মিজানের পাল্লায় কথা ওজন করা হবে। যেমন আমরা দুনিয়ায় মাল জিনিস মাপি না পালা দ্বারা, কিয়ামতের ময়দানে প্রত্যেকটি কথা এটা মাপা হবে, এটা মাপ হবে, এটা তামসা না। কথা বলে ঠিক কিনা? এই জন্য তোমার জবানকে তুমি হেফাজত করো। অথচ আল্লাহ রসুল বলতেছে, যেই ব্যক্তি দুইটা জিনিসের জিম্মাদারি দিতে পারবে আমাকে, রসুল বলে সে বেশক জান্নাতে যাইবে। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর হলো জবান। এক নম্বর কি? জবান দিয়ে কোনো সময়ের জন্য ফাউল কথা, ফায়সা কথাবার্তা বলবো না। গায়ে তো দূরের কথা, ফায়সা কথাও বলা যাবে না, অশ্লীল কথাবার্তা, বিশ্রী কথাবার্তা বলা যাবে না। আর একটা হলো যে লজ্জাস্থানে হেফাজত করবে, আল্লাহ রসুল বলে এই দুই জিনিসের জিম্মাদারি যে ব্যক্তি আমাকে দিতে পারবে, সেই ব্যক্তি বেশক জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। তো 10 মিনিট মনে হয় 100 গাইল দিল। তার ভিতরে একটা কথা বললো, আপনাদের এমপির কথা বললো, শাহজাহান খান, যে এই বেটার এত টাকার কি দরকার, এত টাকার কি দরকার, এত টাকা কামাইছে আজকে, কত টাকা সে নিজেও জানে না, কত ব্যাংক ব্যালেন্স সে নিজেও জানে না, আজকে সে জেলখানায়।
আজকে তার স্ত্রী কোথায়, তার সন্তান কোথায়, কোনো খবর নাই। কথা বলেন, টাকা কামাই কোথায়, কত টাকা আছে তার সে নিজেও জানে না। তো টাকায় কি শান্তি আছে? শান্তির মালিক কে? একমাত্র আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? শান্তি আছে এক জায়গা, কিন্তু আমরা সেই জায়গা যাই না। শান্তি আছে একমাত্র দ্বীনের ভিতর। কথা বলেন ঠিক কিনা? কোথায় শান্তি? দ্বীনের ভিতর। দুনিয়ার ভিতর কোনো শান্তি নাই, আসবাবের ভিতর কোনো শান্তি নাই। শান্তি যদি মালিক রাখে তো এটা দ্বীনের ভিতরে শান্তি রাখছে। যে যতটুকু দ্বীন মানবে সে ততটুকু শান্তি পাবে। কথা বলেন ঠিক? এই দ্বীন আমরা ধাই দিয়ে আজকে মদিনায় পাঠাইছি, আজকে শান্তির দোয়া করছি। কিসের দোয়া? আজকে শান্তির দোয়া করতেছে, আল্লাহ আমাকে শান্তি দাও, আল্লাহ বউ বাচ্চা নিয়ে যেন শান্তিতে থাকতে পারি। কিন্তু ইসলামের খবর নাই, ইসলামের লেবাস নাই, টুপি নাই, সবকিছু বাদ দিয়া আজকে শান্তির দোয়া করতেছি। বলেন শান্তি আসবে? ওই মদিনাওয়ালার সুন্নাতের তাবেদারি করতে হবে, তাহলে অটোমেটিক শান্তির দোয়া করা লাগবে না, অটোমেটিক আসমান থেকে শান্তি, রহমত আর বারাকাত নাজিল হবে। বলেন ঠিক কিনা? কথা বলেন। তো বলতেছিলাম অদোস্ত, আল্লাহ তাআলা বলেন আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান, তুমি কি চিন্তা করছো আমি আল্লাহ তোমাকে দুনিয়ায় বেহুদা পাঠাইছি? না, কোন মানুষ কোন একটা কাজ করে তার একটা উদ্দেশ্য থাকে, মতলব থাকে। কথা বলেন ঠিক কিনা? আবার আল্লাহ তাআলা বলেন আশরাফুল মাখলুকাত, পৃথিবীতে যত মানুষ আছে, যত কিছু আমি প্রাণী সৃষ্টি করছি, যত জীব সৃষ্টি করছি, সব চাইতে আমার কাছে উত্তম জীব হলো মানুষ। বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কাবীরা। প্রত্যেকটি মাখলুকাত যা কিছু আপনি দেখেন আর না দেখেন, যা আমার গোলামি করতেছে, সূর্য আমার গোলামি করতেছে, চাঁদ আমার গোলামি করতেছে, আল্লাহু আকবার, সাত আসমান তোমাকে আমাকে ছায়া দিয়ে রাখতেছে, জমিন তোমাকে আমাকে চলার সুযোগ দিতেছে। এই জমিন যদি বলতো গোনাগার তুই চলতে পারতি না, পারবি না, তাহলে এমন কোন শক্তি নাই, এমন কোন বাপের পথ নাই যে জমিন থেকে চলবে, জমিন সাথে সাথে গাইরা ফেলাইতো। কথা বলেন ঠিক কিনা? সব কিছু তোমার আমার খেদমত করতেছে, নিয়ন্ত্রণ করতেছে। দোস্তার বুজুর্গ, আমার মালিক বলে এই যত সৃষ্টি, সব সৃষ্টি হলো কুন আর ফায়াকুন দিয়া, দুইটা শব্দ কুন ফায়াকুন, এই দুই শব্দ দিয়া কিন্তু আশরাফুল মাখলুকাত আমি বড় আদর আর মহব্বত করে বানাইছি। কারণ এই চেহারাটা আমি আল্লাহ তাআলা আমার কুদরতি হাত দ্বারা বানাইছি। বলেন না সুবহানাল্লাহ। এই চেহারা শুধু একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আমার কুদরতি পায়ে সেজদা করবে, কোন বাতিলের পায়ে সেজদা করবে না, কোন মন্দিরের কাছে যায় মাথা নত করবে না, আর বলবে না, এই জবান দিয়ে উচ্চারণ করবে না। পূজা আর রোজা একই সমান। বলেন নাউজুবিল্লাহ। এ কথা বলবে না যে জন্ম যার যার উৎসব সবার, এ কথা বলবে না। এ কথা কোন মুসলমানের জবান দিয়ে বলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? বলে এটা কোন মুসলমান না, এটা মুসলমানের খাতার থেকে এটা বহিষ্কার হয়ে গেছে। যদি প্রকাশ্যভাবে তাওবা না করে ঈমান নিয়ে মরতে পারবে কিনা তাও জানি না, কথা বলেন ঠিক কিনা? জাতির কাছে আজকে তাওবা করতে হবে, আল্লাহর কাছে মাফ চাইতে হবে। আল্লাহ, আমি অপরাধ করছি, আমি ভুল করছি, আল্লাহ এমন একটা শব্দ আমি উচ্চারণ করছি, আমি গু আর ঘি একসাথে মিলাই ফেলাইছি। কথা কন, গু আর ঘি একসাথে মিলাইলো না? রোজা আর পূজা কি সমান? সমান? কোথায়কার পূজা যেটা হলো শিরক। কি? আমাদের পিতা হলো ইব্রাহিম খলিলুল্লাহ, যেটা মূর্তি ভাঙ্গার জন্য আল্লাহ তাআলা তাকে পাঠাইছে, কথা বলেন ঠিক কিনা? তার বাপ ছিল আজর। তার বাপ কি? তার বাপ ছিল আজর। কিন্তু তার ঘরে আল্লাহ তাআলা একজন নবী পয়গম্বর পাঠাইছে, বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহকে তালাশ করে পায় না। আল্লাহ কই? সকালবেলা দেখে সূর্য উঠছে, ওইটারে পূজা করা শুরু হয়ে গেছে। সকালবেলা সূর্য, সন্ধ্যাবেলা সূর্য ডুবে গেছে। তো এটা তো আমার রব হতে পারে না, কথা বলেন ঠিক কিনা? যখন রাতের অন্ধকার হয়েছে, মনে করছে এটা আমার রব। তারপরে দেখে না, আবার সলক হয়ে গেছে, কই রাত আবার কই দিন হয়ে গেল, এ তো আমার রব হতে পারে না। তাহলে আমার রবের সন্ধান করতে হবে, আমার রব কোথায়? রবকে তালাশ করার জন্য আল্লাহু আকবার মসজিদে যাইয়া যখন দেখে যে এই দুনিয়ার কোনো কিছু আমার রব হতে পারে না, এই যে সূর্য উঠায়, যে দিন বানায়, যে রাতকে রাত বানায়, এই হইল আমার প্রভু। এবার জায়নামাজে দাঁড়ায় পড়তেছে, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদি হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রবের পরিচয় হয়ে গেছে, কথা বলেন ঠিক? তো এই ইব্রাহিমকে পাঠাইছে মূর্তি ভাঙ্গার জন্য। কি করার জন্য? মূর্তি ভাঙ্গার জন্য। আপনারা সবাই জানেন, রসুল যখন কিছুদিনের জন্য দাওয়াতের কাজ বন্ধ ছিল, অল্প সময়ের জন্য, কথা বলেন ঠিক কি? পরিবেশটা এমন সৃষ্টি হয়ে গেছিল, নাউজুবিল্লাহ, যে মেয়ে কন্যা সন্তান হইলে জীবিত কবর দিত, এটাকে বোঝা পাপ মনে করত, প্রকাশ্যভাবে মানুষ জেনা করত। ইবলিস তো আর ইবলিস, নাম্বার ছাড়া ইবলিস, কথা বলেন ঠিক কিনা? ইবলিস এত ইবাদত করছে, 80,000 বছর শুধু ইবাদতই করছে। ইতিহাসের কিতাবে বলা হয় যে ইবলিস ইবাদত করতে করতে মুআল্লিমুল মালায়েকা হয়ে গেছে। কি হয়ে গেছে? ফেরেশতাদের সর্দার আল্লাহ বানাই দিয়েছে। কি বানাই দিয়েছে? পৃথিবীতে এমন কোন জায়গা নাই যেই জায়গায় ইবলিস সেজদা করে না। এই পরিমাণ ইবাদত কইরা আল্লাহ তাআলা নৈকট্য হাসিল করছে। আল্লাহ তাআলা উপদেশে মুআল্লিমুল মালায়েকা, ইবলিস, ওর নাম আগে ইবলিস ছিল না, তোর আমি ফেরেশতাদের সর্দার বানাই দিলাম। বলেন না সুবহানাল্লাহ।
কিন্তু যখন কুদরতি তাজিমি সেজদা করতে বললো আদমকে, তখন কিন্তু সেজদা করে নাই। আমার এটা বলা মাকসাদ না, আমার এটা আমি যেটা বুঝাবো সেটা হলো সামনে। তো দোস্ত, এত বছর ইবাদত কইরা কই যাবে? কথা বলে না, কই যাবে? জাহান্নামে যাবে। কেন যাবে? তাজিমি সেজদা করে নাই, যুক্তি পেশ করছে। কি করছে? তো আদমকে বানাইছো মাটি দিয়ে, আমাকে বানাইছো আগুন দিয়ে। আগুনের গতি উঠে, আগুনের কোথায় কোথায়? উপরে। আর মাটি যত বড় দামি মাটি হোক না কেন, আপনি একটা মাটির চাঙ্গা নেবেন, এটা যত বড় শক্তি আছে আপনার, এই শক্তি প্রহার করে আকাশের দিকে মারবেন, যত দূর আপনি নিতে পারেন ওর গতি কিন্তু নিচে। কথা বলেন ঠিক কিনা? যুক্তি পেশ করলো, যদি সেজদা করতে হয় তাহলে আদম আমাকে সেজদা করুক, কারণ আদম হলো মাটির তৈরি, আমি হলাম আগুনের তৈরি। বলেন নাউজুবিল্লাহ। অহংকার আসছে, কি আসছে? অহংকারে সব শেষ করে দিয়েছে। কথাটা ঠিক? আমার কাছে কোনো যুক্তি টুক্তি কাজ হবে না, আমি বলছি সেজদা করতে তুমি সেজদা করবা, সমস্ত ফেরেশতারা সেজদা করছে। এটা শুধু তাযীমের সেজদা, সম্মানিত সেজদা। কথা বলেন ঠিক? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের তো মন চায় আপনাকে একটু সেজদা করে। কি করতে? আপনি নবী মানুষ, আপনাকে একটু সেজদা করি। আল্লাহর পয়গম্বর বললেন, না, মানুষকে যদি হুকুম দেওয়া হয় তো সেজদা করার জন্য, তাহলে প্রত্যেকটা স্ত্রী তার স্বামীকে সেজদা করতে। বলেন না সুবহানাল্লাহ। এখানে স্বামীর সম্মান বোঝাইল, মর্যাদা বোঝাইল। কথা বলেন ঠিক? কোন স্ত্রীর গায়ের চামড়া কাইটে যদি স্বামীর স্যান্ডেল বানাই দেয়, আর বড় স্বামীর ঋণ শোধ হবে না। বলেন সুবহানাল্লাহ। হাদিস পড়াইতেছিলাম, আল্লাহ রাসূল বলতেছে, যদি কোন স্ত্রী মারা যায় আর তার স্বামী তার উপর ওই সময় সন্তুষ্ট, রাজি আর খুশি, আল্লাহ রাসূল বলে বেশক মহিলা জান্নাতি। বলেন না সুবহানাল্লাহ। খুব এগুলো খুবই কঠিন, কথা বলে ঠিক, খুব কঠিন। কথা বলেন না, বলেন না। তো ইবলিস চিন্তা করলো, এত বছর সেজদা, এত বছর ইবাদত কইরা যদি আমার নাম জাহান্নামে যায়, তাহলে আমি এই আদম সন্তানকে আর বাঁচতে দেবো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। আদম ইবলিস আল্লাহর কাছ থেকে চার দিক থেকে পারমিশন নিয়েছে। কয় দিক? চারটা দিক চেয়ে নিয়েছে, সামনে পিছনে, সামনে ডানে বামে, সামনে পিছনে, চারটা দিক থেকে ইবলিস আপনাকে আমাকে ধোঁকা দেবে। লম্বা কথা আমি সংক্ষেপ করলাম, জায়াত করছেন ওই দিকে একটু টাচ দেবো দোস্ত। ইবলিসকে আল্লাহ তাআলা হুকুম দিল, যাও ইবলিস, চারটা দিক তুমি চাইছো, চার দিক থেকে তুমি গোনার সুযোগ তোমাকে দিয়ে দিলাম, বনি আদমকে গোনা করাবা, কিন্তু দুইটা দিক আমার কাছে চাও না, উপরে আর নিচে। কোন বনি আদম যদি 80 বছর গুনাহ করে, শেষ মুহূর্তে তাওবা করে, উপর দিক তাকায়, আল্লাহ আমার অপরাধ হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আল্লাহ তুমি আমাকে মাফ করো, দুই ফোঁটা চোখের পানি ফালাবে, নাকের ডগায় আসার আগে আমি 80 বছরের জিন্দেগির গুনাহ মাফ করে দেব।
এই ইবলিস চিন্তা করলো, প্রথম যখন কাবা ঘর নির্মাণ হয়, ধাপে ধাপে নির্মাণ হচ্ছে, কয়েকবার কাবা ঘর ভাঙ্গা সংস্কারের কাজ হয়ে গেছে। তো এই ইবলিস বলতেছে, তোমরা যে কাবা ঘর ঘর করতেছো, এটা আল্লাহ তাআলার ঘর, পবিত্র ঘর, আর তোমরা তো মিথ্যা কথা বলো, আর যে মিথ্যা কথা বলে বনি আদম, ওই জবানটা নাপাক হয়ে যায়। 40 দিন পর্যন্ত তার একটা ফেরেশতা আছে, দূরে দূরে থাকে, ওই মুখের দুর্গন্ধের কারণে বনি আদমের কাছে আসতে পারে না। গুনার এত গন্ধ, এত বিশ্রী গন্ধ। অদোস্ত, ইবলিস বলতেছে, তাহলে কি করো তোমরা? যেহেতু তোমার লুঙ্গি এটা নাপাক, এটা হালাল কামাইয়ের টাকা না, হারাম উপার্জনের টাকা, এই টাকা দিয়ে যদি তুমি বাইতুল্লাহ তওয়াফ করো, তোমার বাইতুল্লাহ তওয়াফ হবে না। কথা কান ঠিক কিনা? তাহলে ইবলিসকে প্রশ্ন করলো, কি করতে হবে? তাহলে ল্যাংটা হও। কি করো? ল্যাংটা হয়ে যাও। উলঙ্গ হয়ে গেল। এবার উলঙ্গ হয়ে কাপড় চোপড় ধুয়ে ওই অবস্থায় আল্লাহর ঘর তাওয়াফ করতেছে। বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। শুধু তো এইটা কাবা ঘর, আর এইটা হলো কাবা ঘরের একটা অংশ। কোন মুসলমানের সন্তান যদি উলঙ্গ অবস্থায় এই মসজিদে আসে, বলেন আপনারা ঢুকতে দেবেন? ওটারে বলবেন পাগল। ওটারে কি বলবেন?
পাগল।
আর কাবা ঘরের ভিতর উলঙ্গ অবস্থায়, এই অবস্থায় নারী পুরুষ একসাথে তওয়াফ করতেছে, দেখতে কি ভালো দেখায় না খারাপ দেখায়? আল্লাহু আকবার। এমন রাষ্ট্র আছে, এমন পৃথিবীর জমিনে যেই দেশটাকে উলঙ্গ দেশ বলা হয়, ওরা শুধু জাঙ্গিয়া আর ছোট ছোট কাপড় পরে। ওই অবস্থায় আপনি মুসলমান, আপনি যদি বড় লম্বা কাপড় পরেন, তাহলে নিজের ভিতরে নিজে একটা বেইজ্জতি মনে করবেন। কথা কন ঠিক কিনা? আপনাকে বলবে, কোন আহম্মক আইছে দেখ, দাড়ি টুপি লইয়া জামা কাপড় সব পইরা আসছে। কথা বলেন ঠিক কিনা? যেহেতু পরিবেশটা এমন হয়ে গেছে, সবাই উলঙ্গ, এই উলঙ্গ অবস্থায় তওয়াফ করা শুরু হয়ে গেছে। নারী পুরুষ একই সাথে উলঙ্গ অবস্থায় তওয়াফ করে। আল্লাহু আকবার। প্রত্যেকের ভিতর যৌবনের একটা চাহিদা আছে না নাই? আল্লাহু আকবার। ও যুবক বলো আর বুড়া বলো আর বৃদ্ধ বলো, যে আর ভিতরে বলো না কেন, সবার ভিতরে যৌবনের চাহিদা আছে। এক পর্যায়ে এক লোক, অপরূপা এক সুন্দরী মেয়ে আর এক যুবক, টকবগে এক যুবক, এই অবস্থায় ওই তওয়াফ করা অবস্থায় এই দুইজনে জিনা করা শুরু হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আসমানের মালিক, আমার আল্লাহ তাআলা এইটা সহ্য করতে পারে নাই, বরদাস্ত করতে পারে নাই। আল্লাহ তাআলা মুহূর্তের ভিতর শাস্তি দিয়ে দিয়েছে, দুইটারে জোড়া একটা পাথর মূর্তির কায়দা বানাই রাখছে। বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললাম এই জন্য, তুমি কাবা ঘরকে সামনে রেখা, রবের ঘরকে সামনে রেখা অবস্থায় তুমি জেনা করবা, আমার আল্লাহ এটা সহ্য করবে? এটা তো হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আর তুমি বলবা লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, ধর্ম যার যার উৎসব সবার, এটা বলতে পারবা না। তুমি মুসলমানের সন্তান, আল্লাহ তাআলা তোমাকে ছাড় দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? তবে তোমাকে ছেড়ে দেন নাই। আল্লাহ আমাদের সকলকে ছাড় দিয়েছে, কিন্তু ছেড়ে দেন নাই। যেই দিন ধরবে ওই দিন ধরার মতো ধরবে, কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহ রাসূল যখন আসলেন, দেখেন যে কাবা ঘরের ভিতর 360টা মূর্তি। কয়টা? কাবা ঘরের ভিতর 360টা মূর্তি। আল্লাহ রাসূল হাতে ছিল লাঠি, আয়াত করতেছে, জা আল হক ওয়া যাহাকাল বাতিল, হক আসছে, বাতিল দূরীভূত হয়ে গেছে। এই আয়াত তেলাওয়াত করতেছে রাসূল, আর লাঠি দিয়া মূর্তিগুলা বাইরে বাইরে ভাঙতেছে। বলেন না সুবহানাল্লাহ। তো এই কাবা ঘরে কিয়ামত পর্যন্ত আর কোনোদিন মূর্তি সংগ্রহ হবে না, আর কোনোদিন উঠবে না। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার। 1500 বছর পরে আইসা তোমরা মুসলমান দাবি করো, মুসলমান দাবি করে আজকে সেই পূজার মণ্ডলে তোমরা যাও, যাইয়া বলো ধর্ম যার যার উৎসব সবার, ধর্ম যার যার উৎসব সবার। মুসলমানের জবান দিয়া তো এটা উচ্চারণ করতে পারে না, কথা বলেন ঠিক কিনা? না, তুমি একজন মুসলমান, তোমার তো কবর আছে, তোমার তো হাশর আছে, তোমার তো মালিকের দরবারে উঠতে হবে, গোটা জিন্দেগির হিসাব তোমার আমার আল্লাহ তাআলার কাছে পেশ করতে হবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। মানুষ আল্লাহ তাআলা বেহুদা দুনিয়ায় বানায় নাই, তার একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্য অনুযায়ী যদি আমরা কাজ না করি, তাহলে আল্লাহ তাআলার দরবারে কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় কিন্তু আমরা কেউ বাঁচতে পারবো না, কথা বলেন ঠিক কিনা? যা কিছু আলোচনা করলাম, আল্লাহ তাআলা সকল ভাইদেরকে আমল করে জিন্দেগি গঠন করার তৌফিক দান করুন, বলেন আমিন।